মুখে যা আসবে তাই বলবে। তাহলে এরপরে যদি রাস্তাঘাটে কোথাও সাধারণ পাবলিক এই সব ভাষার উপর ভিত্তি করে suvendu adhikari কনভয়ের উপর হামলা করে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী থাকবেন? মোটেও নয়।
এত সুন্দর ভিডিও তোমরা দেখলে, এই ভিডিওর এত সুন্দর সুন্দর কমেন্ট বক্সটা তো চেক করে একটু গেলে যেতেই পারে, তাই তো? তো চলো ভাই কমেন্ট বক্সটা চেক করে আমি ভিডিওটা একবার শুনি, তোমাদেরকে শোনাই একটু, চলো।
রাস্তাঘাটে কোথাও সাধারণ পাবলিক এই সব ভাষার উপর ভিত্তি করে suvendu adhikari কনভয়ের উপর হামলা করে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী থাকবেন? মোটেও নয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম দায়ী করবেন এই পরিস্থিতির জন্য। আপনি নিজে মুখে যা আসবে তাই বলবে।
শুধু এই একটা ভিডিও না, আরও কিছু সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, যেসব ভিডিও দেখলে তোমরা ফানি ভাবে নেবে ভাই, গালাগালি খিস্তি কামারি একদমই করবে না। আরও কিছু কিছু সুন্দর সুন্দর ভিডিও দেখাবো যেগুলো দেখে আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এই বেশি দেরি না করে এই ভিডিও কিছু কমেন্ট বক্স চেক করি। অ্যাকচুয়ালি ওর ভিডিওর কমেন্ট বক্সগুলো চেক করতে আমার বড় ভালো লাগে, ঠিক আছে? চলো দেখা, এখানে লিখছে তুই শুভেন্দু অধিকারীকে সকাল থেকে কতবার নাম নিস, আমার মনে হয় ভগবানকে এতবার নাম নিস না, তাহলে suvendu adhikari তোর ভগবান। বলছে তুই শুভেন্দু অধিকারীকে সকাল থেকে কতবার নাম নিস, আমার মনে হয় যে তুই ভগবানের নামও এতবার নিস না, তাহলে আমার মনে হয় যে suvendu adhikari হয়তো তোর ভগবান। এটা কেউ একজন বলছে, ঠিক আছে? এখানে কি লিখছে দেখো ভাই, এখানে আবার লিখছে সমাজটা নষ্ট করে ফেলেছিস এই সব ফালতু মেয়েরা। ভাই কমেন্ট বক্স পড়তে বেশ ভালো মজা লাগে। এখানে লিখছে দেখো শুভেন্দু এই বাংলার যেখানে যাবে সেখানে সাধারণ মানুষ গো ব্যাক শুনতে হবে, দেখেছো? বলছে শুভেন্দু এই বাংলার যেখানে যাবে সেখানে এই বাংলার সাধারণ মানুষ গো ব্যাক শুনতে হবে। যাই না ভাই, শুনতে হতেও পারে, বলা যায় না ভাই, সবাই তোমাদের মতামত তোমাদেরকে বলে শোনাচ্ছে। এখানে একজন বলছে মমতা ছাড়া কে দায় নিবে, ইনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তোর মাথায় রাখবি দিদি, একটু কম করে একটু কম চাট, ঠিক আছে? ভিডিওটায় প্রায় 500-600 লোক কমেন্ট করেছে ভাই। এখানে দেখো ভাই কি বলছে, রাত 12টার পর দেখো, দেখেছো এখানে কি হয়েছে, ভূত চতুর্দশী অভিনন্দন, ভূত চতুর্দশী অভিনন্দন। এখানে বলছে আপনি যে পড়াশুনো করছেন তাহলে সরকার আর স্বীকৃত মিথ্যা কথা বলার এটা সার্টিফিকেট। বলছে আপনি যে পড়াশোনা করেছেন সরকার স্বীকৃত মিথ্যা কথা বলার এটা সার্টিফিকেট। এখানে বলছে suvendu adhikari ভাইরাল, শুভেন্দু অধিকারীর নাম নিতেই হবে, এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর ভাইরাল, এটাই হচ্ছে শুভেন্দু অধিকারীর ভাইরাল, ঠিক আছে? এখানে বলছে তুই কমেন্টগুলো পড়ো, যদি লজ্জা থাকে আর কোনোদিনও ভিডিও বানাবে না। দেখো ব্যাপারটা হলো ও নিজেও জানে যে শুভেন্দু অধিকারীকে নিয়ে ও নিয়ে কিছু বললেই ওর ভিডিওতে ভিউজ হয়, আর তাই ও শুভেন্দু অধিকারীকে নাম নিয়ে সবসময় ভিডিও বানানোর চেষ্টা করে। কারণ ওর দেখো ভাইরাল হতে কে না চায় ভাই, সবাই ভাইরাল হতে সবাই কাউকে না কাউকে নিয়ে ভিডিও, যেমন আমি এই অষ্টমীগিরিকে নিয়ে ভিডিও বানাচ্ছি তাই তোমরা দেখছো, ঠিক তেমনই ভাই এরকম ভাইরাল হতে সবাই চায়, ভাইরাল কেউ কাউকে নিয়ে একটু নাম টাম নিয়ে ভাই ভাইরাল যদি হয়ে যেতে পারে, তো এটাই হলো বড় কথা ভাই, এছাড়া কিছুই না। এখানে বলছে তুই কমেন্ট পড়ো, যদি লজ্জা থাকে আর কোনো দিনও ভিডিও বানাবে না, ঠিক আছে? এখানে বলছে যারা করছে তারা ভয় করছে, 26-এ চলে গেলে খাবে কি, তাই জন্যই করেছে, তার সঙ্গে তুইও আছিস, ঠিক আছে? বলছে 26-এ যদি ক্ষমতা থেকে চলে যায় তাহলে খাবে কি ভাই, ঠিক আছে? এখানে বলছে দেখো, এখানে বলছে তোদের পাবলিক মানে তো চটি চাটা, ঠিক আছে? তো এখানে অনেক, আমি আরও একটা ভিডিও দেখাবো, এখানে একটাই কেন শেষ করবো ভাই, আরও অনেক ভিডিও আছে, সেসব ভিডিওগুলো তো তোমাদেরকে দেখাবো, তোমরা ওগুলো দেখে আরও বেশি ইন্টারেস্ট, আরও বেশি মজা হবে। চলো ভাই আমি পরের ভিডিওতে চলে যাই।
বিজেপি নেতাদেরকে দেখলে আমার কি মনে হয় জানো তো, ঠিক যেন বাবা পঞ্চানন মন্দিরের ঘন্টার মতো।
না মানে যে হারে পাবলিক ঢং ঢং করে বাজানো শুরু করছে, এর জন্য কিন্তু suvendu adhikari দায়ী বলে দিচ্ছি। বিজেপি নেতাদেরকে দেখলে আমার কি মনে হয়,
মানে শুভেন্দু অধিকারীকে নিয়ে ওর যদি কথা না বলে তাহলে ওর ভিডিও ভাইরাল হয় না, ও জানে। এর জন্য সবার ফার্স্টে suvendu adhikari নিয়ে একটা ভিডিও বানিয়ে দেয়। আর প্রত্যেকটা ভিডিও দেখো, আমি কিন্তু র্যান্ডামলি দেখাচ্ছি, আমি কিন্তু এমন না যে ওর বেছে বেছে ভিডিও বার করেছি, একদমই না, ঠিক আছে। আমি কিন্তু র্যান্ডামলি তোমাদের ভিডিও দেখাচ্ছি, আর দেখবো প্রত্যেকটা ভিডিওকে শুভেন্দু অধিকারীকে নিয়েই করে, কারণ শুভেন্দু অধিকারীকে নিয়ে ভিডিও না করলে ভাই ভিউজ হয় না, এটা স্বাভাবিক ব্যাপার, আমিও করি ভাই, এটা নর্মাল ব্যাপার ভাই, ঠিক আছে। তো এখানে দেখো ভাই, এখানে কি বলছে ভাই দেখো, প্রত্যেক ক্রিয়ার বিক্রিয়া প্রতিক্রিয়া আছে, সেটা শুরু হবে। বলছে এরকম চোখে কাজল দিলে কেন লাগছে, ঠিক আছে। এখানে বলছে আমার বুঝতে পারি টিএমসি সবার এত রাগ করে শুভেন্দু অধিকারীর উপরে 1956 জ্বালা, 1956 জ্বালা। এখানে বলছে ম্যাডাম আপনার শুভেন্দুকে দরকার নাকি না না বিয়ে হবে, কথা দিয়েছে কথা রাখেনি যার জন্য এত রাগ। বলছে ম্যাডাম আপনার কি শুভেন্দুকে দরকার, না বিয়ে হয়েছে, না কথা দিয়েছে, নাকি আপনি প্রেম করতেন যার জন্য আপনারা তো রাগ। সব ভিডিওতে আপনি suvendu adhikari নিয়ে ভিডিও বানান, আপনারা তো রাগ কেন, ঠিক আছে। এখানে বলছে পশ্চিমবাংলায় যেদিন বিজেপি সরকার আসবে সেদিন তুই কোথায় যাবি? কোথাও যাবে না ভাই, ও ফট করে ও শুভেন্দুর কাছে কি শুভেন্দু কোলে উঠে পড়বে আগেই ভাই, আমার মনে হয়, ঠিক আছে। বলবে কাকু আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ফেমাস করার জন্য, তোমাকে ভাইরাল করা বা তোমাকে ফেমাস করার জন্য আমিই দায়ী একমাত্র, আমি তোমাকে নিয়ে 24 ঘন্টা ভিডিও বানিয়েছি, আমি তোমাকে ফেমাস করেছি, আমি তোমাকে ভাইরাল করেছি, ঠিক আছে। এরা পুরো দোকলা ভাই, এরা হলো দোকলা টাইপের মহিলা, তোমরা জানো না ভাই এরা কী টাইপের দোকলা, সেকেন্ডের মধ্যে you change হয়ে যাবে, ঠিক আছে। এরা এখানে কি লিখছে ভাই, এখানে বলছে তৃণমূলকে ভোট দিন, নিজের বাস নিজেই নিন, টিএমসি মানেই চোর, ঠিক আছে ভাই, কি বলবো। তারপরে ভাই দেখো ভাই এখানে কি লিখছে ভাই, এখানে সালাদ চটি চাটা, এখানে লিখছে অন্তত তোর মতন পাগলা নয়, পাচাটা নয়, মাথা মোটা নয়, এত খিস্তি খেতে আমি এর আগে কাউকে দেখিনি, দেখি না, দুটো পয়সার জন্য জীবন শেষ, ঠিক আছে। সত্যি সত্যি আমিও ভাই বিশেষ করে আমিও দেখিনি এর মতন কাউকে খিস্তি দেয়। প্রত্যেকটা ভিডিওতে মানুষ নোংরা নোংরা ভাষায় গালাগালি করে, তারপরেও যায় না। টিএমসি চোর ব্যাকআপ। এখানে একজন লিখছে দেখো, এখানে লিখছে খুব ভালো দিদি, যদি কোনোদিনও বাংলায় বিজেপি ক্ষমতায় আসে তুই ভাবছিস তোর অবস্থা কি হবে, কোনোদিনও ছাপবে কি শুনেছিস 6 মাসের বাচ্চা হয়েছে, তোর 6 মাসেই বাচ্চা হবে, ঠিক আছে। শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তার কণ্ঠ মণি খেতে পারছে না চামচাগিরি, জেলার সব কোনার খবর দাদার অনুগামী পৌঁছে দিতে, এই কারণেই তোর রাগ। চলো ভাই এবার আমি পরের ভিডিও দেখাই, পরের আরেকটা আরও ভিডিও আছে, এখানেই শেষ না ভাই, আরও ভিডিও আছে, এইটা তোমরা দেখো ভাই, প্রত্যেকটা ভিডিও দেখো।
তোমরা নিজেরাই বলো, বিজেপি করে তাদেরকে বলছি, আচ্ছা তোমরা নিজেরাই বলো তো, এই যে মন্তব্যটা suvendu adhikari করেছে, আপনাদের মনে হয় এই মন্তব্য শুনলে সাধারণ মানুষ বিজেপিকে ভোট দেবে?
চলো
26 সালে না 26টাও সিট পাবে না, এটা আমি বলছি না, তোমরা নিজেরাও দেখতে পাবে 26 সালে বিজেপি শূন্য হওয়ার পেছনে একজন দায়ী, সেটা হচ্ছে suvendu adhikari. এটা আমি বলবো না, আপনারা নিজেরাই বলবেন। আমার তো একটাও সন্দেহ লাগছে যে যারা বিজেপিকে সাপোর্ট করে তারা আদৌ ভোট দেবে তো? কারণ বাংলার মানুষ শান্তি চায়, অশান্তি নয়।
যারা ক্ষমতায় আসেনি এরকম ধমক চমক দিতে।
তোমরা দেখলে, এবার এই ভিডিওরও কিছু কমেন্ট পড়ে শুনে, প্রত্যেকটা ভিডিও কিন্তু শুভেন্দু। আমি আরেকটাও দেখাবো, দাঁড়াও আমি আরেকটা দেখাবো। দেখো এটা কমেন্ট কিছু দুটো তিনটে পড়ি। 26 সালে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে সে শুভেন্দু অধিকারীর জন্যই, ঠিক আছে। এখানে বুঝতে পারছি শুভেন্দু অধিকারীর নাম শুনলে তৃণমূলের মাথার তার চুল হয়ে যাচ্ছে এখানে, তাই তো দিনরাত খাওয়া দাওয়া ঘুম কাজ কমানো বাদ দিয়ে ভিডিও করিস, ঠিক আছে। এখানে বলছে তাহলে কোন দেশে বাস করো, বলছি তোমার বাড়ি নন্দীগ্রামে কোন জায়গায়, ওই জায়গায় নামটা একটু বলো খুব ভালো হয়, ঠিক আছে। 26-এ ভোট পাক আর না পাক নিজেই থাপ্পড় মারার সুযোগ ভালোই করেছে। বলছে 26-এ ভোট পাক না পাক নিজেই, আচ্ছা 26-এ ভোট পাক না পাক নিজেই থাপ্পড় মারার সুযোগ ভালোই করেছে। আচ্ছা তুই 26-এ কোথায় থাকবি? মানুষ কিন্তু কমেন্ট করছে ভাই। আমি আরেকটা কমেন্ট পড়ে শোনাই ভাই, চলো আরেকটা ভিডিও। প্রত্যেকটা ভিডিও দেখো, শুভেন্দু ছাড়া কোনো ভিডিও কিন্তু করে না ভাই, প্রত্যেকটা ভিডিও শুভেন্দু শুভেন্দু শুভেন্দু। চলো ভাই এবার দেখো,
তোমরা 1000 টাকা মমতাকে দেবে না, 1000 টাকা মমতাকে দেবে না, চোর মমতাকে, পরিষ্কার কথা।
হ্যাঁ, টোটো কাকুদের বলছি, 1000 টাকা চোর মমতাকে দিও না। ওই 1000 টাকা করে চটের বস্তায় ভরে শান্তিকুঞ্জের বাড়িতে দিয়ে আসবে। বুঝতে পেরেছো কি বলছি? হ্যাঁ, ওটাতেই দিয়ে আসবে। একটা কথা বলি, টোটো চালকরা কি করে বলতো, সাধারণ পাবলিকের কাছ থেকে নিজের ইচ্ছে খুশি মতো টাকা নেয়। বুঝতে পেরেছো কি বলেছি? তো সাধারণ পাবলিকরা কার কাছে দেবে? শান্তিকুঞ্জে? শুভেন্দু বাবু শান্তিকুঞ্জে দেবে? মমতা যদি চোর হয়, আপনি তো তার থেকে বড় একজন ডাকাত।
তোমরা 1000 টাকা মমতাকে দেবে না।
দেখেছো বললাম না প্রত্যেকটা ভিডিও ওর প্রত্যেকটা ভিডিও থাকে শুভেন্দুকে নিয়ে, শুভেন্দু ছাড়া কোনো ভিডিও হয় না। এখানে আরে আরে ম্যাডাম আপনি তো অনেক কিছু জেনে গেছেন। এখানে বলছে দিদি ভাই তুমি এত বড় বড় কথা বলছো, তো তোমার মতো তোমার মমতা কি বলছে ভালো করে শুনেছো তো? রাত 8টার পরে মেয়েরা বাইরে বেরোবে না সেটা মাথায় রাখবে, তারপরে এই বড় বড় কথা বলবে। এখানে বলছে 1000 টাকা আমি নেব, তোকে 32 জিবি মেমোরি চার্জ দিতে হবে, তবে তোর মুখের ভাষা ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে এই Ashtami গিরিকে নিয়ে তোমাদের কি মন্তব্য বা তোমাদের কি বক্তব্য, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। আর হ্যাঁ, যারা যারা এখন অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কেন করনি ভাই, যে লাল কালার বাটন আছে টিপে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক 2 ঘন্টা পর আবার তোমাদের সাথে হচ্ছে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।